বলছি এই ব্লাউজগুলো কি দাম দিয়েছেন? এই সায়াগুলো কি দাম? আর এই ওপরে এই ডিজাইন করা এই মালগুলো?
এগুলো পঞ্চাশ টাকা।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি হরিসাহার হাট, কলকাতার হরিসাহার হাট, এবং সেখানে খুব কম দামে জামা কাপড় পাওয়া যায়, পাইকারি পাওয়া যায়, বিশাল বড় এক পাইকারি মার্কেট। তো এই মার্কেট সম্বন্ধে আপনাদেরকে দেখাবো আজকে, এখানে কিরকম ধরনের কালেকশন পাওয়া যায়, কি কি মাল পাওয়া যায়, আর কিরকম তার মাল, কিরকম তার দাম, আর কতখানি সস্তা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের মার্কেটে কি দাম আছে আর কতখানি সস্তায় পাওয়া যায়। সবার আগে আপনার কাছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর এই পুজোর সময় এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অনেক পেয়ে যাবেন। ধীরে ধীরে যত মার্কেট আছে সমস্ত মার্কেটে আমি যাবো আর আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করবো। তো বন্ধুরা, যারা কাপড়ের ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু আমার এই ভিডিও দেখে সেই সমস্ত মার্কেটে গিয়ে কিন্তু মাল কিনে ব্যবসা শুরু করতে পারবেন। বন্ধুরা জামা কাপড় আজকে ভিডিও দেখাবো আর এখানে কিভাবে আসবেন আর কটা থেকে কটা পর্যন্ত এই মার্কেটটি বসে সবটাই আপনাদেরকে দেখাবো। তাই আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত অনেক রকমের কালেকশন আপনাদের দেখিয়ে দেবো। আমি যেদিন এসেছি এটা হচ্ছে সোমবার, সোমবার সকাল, কিন্তু কবে কবে বসে সবটাই আপনাদের দেখাবো। তো চলুন দেরি না করে এগিয়ে যাওয়া যাক ভিডিও দিকে আর জেনে নেওয়া যাক এখানে কীরকম ধরনের মাল পাওয়া যায়। এই হাটটি কিন্তু বিশাল বড় একটি জামা কাপড়ের পাইকারি মার্কেট, দেখলেই বুঝতে পারবেন। আর এখান থেকে মাল কিনে আপনারা কিন্তু খুব ভালোভাবে একটা ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের চ্যানেলের চেষ্টা থাকে আপনাদের জন্য বিজনেস আইডিয়া নিয়ে আসার, বিভিন্ন ধরনের বিজনেস জিনিসপত্র যেখান থেকে কিনে আপনারা বিজনেস করতে পারবেন সেই ধরনের ভিডিও নিয়ে আসার। তাই আমরা চেষ্টা করছি। আমাদের এই ভিডিও ভালো লাগলে আমাদের কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর চলুন দেখে নেওয়া যাক এখানে জিনিসপত্রের দাম। মাল দেখান, যে যে সমস্ত মালগুলো নিয়ে পাবলিক ব্যবসা করতে পারবে, বিক্রি করা সেরকম কিছু মাল দেখান কম দামের মধ্যে।
কম দামের মধ্যে ছাপা শাড়ি আছে, একশো সত্তর টাকা পিস পড়বে, একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা।
ছাপা শাড়ি আছে একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা পিসের শাড়ি দেখেন।
এরপরে দুশো, দুশো দশ, দুশো টাকা মালা হবে, দুশো টাকা মালা, দুশো টাকা।
এটা দুশো টাকা তাই তো? হুম, এটাও দুশো টাকা তাই তো?
বন্দনা, বন্দনা দুশো টাকা, বন্দনা দুশো টাকা।
মাত্র দুশো টাকা। বন্দনা দেখান, এই বন্দনা দুশো টাকা, মাত্র দুশো টাকা শাড়ি। এইগুলো
ইন্ডিগো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। কালার চাইলে কালার, ব্লু চাইলে ব্লু।
এগুলো ইন্ডিগো তাই তো?
ইন্ডিগো
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হুম,
বাটিক হবে তিনশো টাকা থেকে শুরু আছে বাটিক, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো, যেমন রেটে চাইবেন
বাটিক, বাটিক তিনশো টাকা থেকে শুরু। এটা তিনশো, এটা সাড়ে পাঁচশো তাই তো?
সব রকম আছে।
বাটিক শাড়ি,
একটা মাহেশ্বরী সিল্কের মধ্যে আছে,
মাহেশ্বরী সিল্ক, এটা কি দাম আছে?
ঠিক আছে, সাড়ে সাতশো টাকা।
মাত্র সাড়ে সাতশো টাকা।
ওনাকে দামটা একটু,
ভাগলপুরি সিল্ক পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। দারুণ শাড়িটা দেখতে পারেন। কি নাম? ভাগলপুরি সিল্ক।
এটা মাহেশ্বরীর মধ্যে আছে সাতশো পঞ্চাশ,
এটা মাহেশ্বরী সাতশো পঞ্চাশ, তাই তো?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা শাড়ি দেখতে পারেন। সবশেষে এই দাদা ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা নিতে চান পাইকারি হিসেবে যোগাযোগ করবেন, বিনা কারণে ডিস্টার্ব করবেন না। কিন্তু যদি আপনারা সত্যি ইচ্ছুক হন এবং মাল নিতে, তাহলে কিন্তু এনার সাথে যোগাযোগ করবেন। বলুন।
Nine eight three zero five eight two zero one eight.
Nine eight three zero five eight two zero one eight. ধন্যবাদ দাদা। আজকে দেখছি কেবলমাত্র মেয়েদের লেডিস আইটেম বেশি, শাড়ি থেকে শুরু করে বিভিন্ন আইটেম। তো এখানে একটা ভাই, দোকানদার ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে কি কারণে শুধু লেডিস হাট কি সব রকম মাল পাওয়া যায়।
হ্যাঁ, সব রকমই মাল পাবে। এটা হচ্ছে তোমার সোমবারে হচ্ছে শুধু হরিশাহাট হয়, একটু এই ছোটো হাটটা হয়। তাছাড়া বুধবার আছে আর রবিবার আছে।
হুম,
রবিবার হচ্ছে বুধবার রবিবার সব থেকে বড় হাট হয় তোমার হরিশাহাটে, বুধবার আর রবিবার।
বুধবার রবিবার সমস্ত রকম আইটেম পাওয়া যায়।
তোমার সব রকম আইটেম পাবে, তোমার লেডিস জেন্টস সবার জন্য, মানে সব রকম আইটেম, জিন্স, রেডিমেড, নাইটি, কুর্তি বা হোশিয়ারি আইটেম, সব রকম আইটেম পাবে।
ও, কি কি বার বললে?
রবিবার বুধবার,
রবিবার রাত্রে কটা থেকে কটা পর্যন্ত?
না রবিবার রাত্রে না, তুমি যদি রাত্রে কথা বলো তাহলে হচ্ছে মঙ্গলবার রাত্রে আর হচ্ছে তোমার শনিবার রাত থেকে স্টার্টিং হয় হাট।
হুম,
রবিবার রাত্রে আর শনিবার রাত থেকে স্টার্টিং হয়।
সমস্ত আইটেম পাওয়া যায়।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। এই মার্কেটে একটা দোকানদার কাছ থেকে জেনে নেবো যে কিবারে কবে কবে বসে এবং কিভাবে এখানে আসতে হবে। দাদা, কিবারে কিবারে বসে?
এখানে শনিবার রাত থেকে বুধবার সকাল দশটা অবধি এখানে থাকে। শনিবার রাত, রোববার আর হচ্ছে সোমবার এখানে মানে হরিশাহাট, আর মঙ্গলবার দিন হাওড়া, হাওড়া বাদ দেওয়ার পর আবার বুধবার দিন মঙ্গল- মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল দশটা অবধি এখানে থাকে।
হুম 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 ও, মানে এই হাটটা মূলত কবে, এই হাটটা কবে কবে বসছে বললে?
এই একটা পুরোটা এই এরিয়াটা পুরোটা শনি রবি সোম বুধ, সোম বুধ
হুম, শনি রবি সোম বুধ। এই মার্কেটটা বসে শনি রবি সোম বুধ, রাত্রির কটা থেকে?
রাত্রি আটটা থেকে ধরো, আটটা থেকে হ্যাঁ সারা রাত, হোল নাইট,
রাত্রি সারা সারা রাত্রি, সারা রাত্রির কিন্তু এই হাটটি খোলা থাকে সকাল নটা আটটা নটা পর্যন্ত, সকাল দশটা অবধি।
দশটা অবধি, হ্যাঁ নটা।
আর এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এখানে কোথা থেকে?
হুম,
শিয়ালদা থেকে আসতে হলে শিয়ালদায় নেমে বাস একদম খান্না মোড়। কেউ যদি হাওড়া থেকে আসে হাওড়া থেকে বাস পাওয়া যাবে, খান্না মোড়, খান্না মোড় বললে হবে, বা শ্যামবাজার বললেও চলে আসা যাবে।
খান্না মোড়, হাওড়া থেকে বাস।
এখানে সামনে শোভাবাজার মেট্রো আছে।
ও, যদি আপনারা আসেন, এছাড়াও যদি আপনারা বিধাননগরে নামেন, বিধাননগর স্টেশন, সেখান থেকে অটো ধরে আপনারা চলে আসতে পারবেন মাত্র দশ টাকার মধ্যে খান্না খান্না মোড়, khanna market. ও এই দাদার কাছে আসবেন, এই দাদা অবশ্যই আপনার কাছে কম দাম নেবে। এই যে নেমেই রাস্তার ধার দিয়ে এই দাদার দোকান, দেখে নিতে পারেন। দোকানের নাম কি আছে দাদা তোমার?
T K P textile, T K P textile.
T K P textile. ধন্যবাদ। কাছে দেখে নেবো কাকাবুর কি কালেকশন আছে আর তার কি দাম আছে মোটামুটি। কাকাবু নমস্কার। আচ্ছা, আপনার দোকানের কি নাম দিয়েছেন?
লোকনাথ স্টোর্স,
লোকনাথ স্টোর। আচ্ছা, এই কি দাম আছে এগুলো?
জামদানি দুশো টাকা।
দুশো টাকার জামদানি।
দুশো টাকা জামদানি। আর এই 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 শাড়িগুলো যে ছাপাগুলো কিরকম?
ছাপা শাড়ি দুশো টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, এই যে সাড়ে চারশো টাকা,
দুশো টাকা, দুশো কুড়ি টাকা। এগুলো সাড়ে চারশো, তাই তো? এক মিনিট, এগুলো মাত্র সাড়ে চারশো টাকা শাড়ি, সবই পাইকারি দাম তো?
সব পাইকারি,
আচ্ছা, আপনার কাছে নিতে গেলে মিনিমাম কতগুলো নিতে হয়?
যা যার যেমন লাগে ওর ব্যাপার না।
আচ্ছা, একটা দুটো জায়গায় আনতে আসে, মানে মনে করেন বাড়ির জন্য
তা এত না, পাঁচটা মিনিমাম পাঁচটা।
চারটে পাঁচটা নিতে হবে, তাই তো? ঠিক আছে। আর এছাড়া কি আছে কালেকশন দেখান?
বাড়ি আছে আড়াইশো টাকা বাটি।
আড়াইশো টাকার বাটি।
তারপরে সিল্ক আছে, সিল্ক কাতান সিল্ক ছশো পঞ্চাশ,
এটা কি তাতাল সিল্ক? এ কত? ছশো পঞ্চাশ,
রেপ্লিকা আড়াইশো টাকা, রেপ্লিকা রেপ্লিকা
মাত্র আড়াইশো টাকা। দেখেন। আর কি রেপ্লিকা। আর এই উপরে এই সাদা শাড়িটা কিরকম দাম আছে?
ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ। আর এই এই সাইডে এইটা
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দেখতে পারেন, এটা ছশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আর এছাড়াও এই মোটামুটি
আর যে ওইটা আমার তোমার দুর্গানগর,
এই দোকানটা আপনার। আর এই কাকাবাবুর আরো একটি দোকান আছে, সেখানেও একদিন যাবো আমি। কাকাবাবু যদি বললেন দুর্গানগর, তাই তো?
দুর্গানগর
সেখানে একদিন অবশ্যই যাবো আপনার দোকানে এবং দেখাবো আমাদের দর্শকদের যে আপনি কি ধরনের কালেকশন রেখেছেন।
ওখানে সব রকম কাজ পাবে।
ও, ধন্যবাদ কাকা। এই শাড়িগুলো আছে, এগুলো কি দাম আছে? কি না জামদানি, ঢাকায় যাবে না এমনি জামদানি?
এমনি
তো কত করে বিক্রি হচ্ছে?
দুশো টাকা।
মাত্র দুশো টাকা বিক্রি হচ্ছে জামদানি, দেখতে পারেন। আচ্ছা, একটা দুটো নিলে কি আপনারা দেন
একটা দুটো হয় না, পাইকারি
পাইকারি? তো মনে করো কেউ কেনার জন্য এলো, তাদের জন্য কি করা যাবে, দেবেন না?
দিতে হবে, এখন কিছু করার নেই।
ও, যদি আপনারা আসেন তার জন্য একটা দুটো পিসও পেয়ে যাবেন, কিন্তু নর্মালি এখানে পাইকারি বিক্রি হয়, এটা পাইকারি মার্কেট। আর ওই পেছনে ওই শাড়িগুলো কিরকম দাম করেছেন দাদা?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। দেখতে পারেন সাড়ে চারশো টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো সবই সাড়ে চারশো নাকি পেছনে? আর এগুলো কি আছে?
দুশো আশি টাকা।
দুশো আশি। এটা কি শাড়ি? হ্যাঁ, আরজি শাড়ি, দুশো আশি টাকা, তাই তো?
আর জি এটা আশি টাকা, সত্তর টাকা।
এই শাড়িগুলো কি দাম করছেন? মাত্র সত্তর টাকা শাড়ি দেখতে পাচ্ছেন, বড় সাইজের, একদম
না, এটা ছোট, বড় হলে আশি টাকা।
ছোট সাইজ, তাই তো? বড় হলে এগুলো আশি টাকা করে, সত্তর টাকা আশি টাকা। আর এর থেকে দামি কি আছে কাকা?
দামি আছে একশো দশ, একশো তিরিশ,
দামি আছে এগুলো একশো দশ টাকা, আর ওগুলো একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ।
ধন্যবাদ কাকা। এই দেখা যাচ্ছে ওড়না, কাকা এই ওড়নাগুলো কি দাম দিয়েছেন? মাত্র আশি টাকা ওড়না দেখতে পারেন। আর কম দামি কি আছে? এর থেকে কম নেই, তাই তো? আর এইগুলো কিরকম দাম করেছেন? এগুলো একশো টাকার ওড়না। এইগুলো কিরকম দাম আছে? নব্বই টাকা। এগুলো সুতির ছাপা, কত দাম দিয়েছেন? দুশো দশ টাকা। দেখতে পারেন ক্যাটলগের মধ্যে শাড়ির ছবি দেওয়া আছে। এ সবই একই, তাই তো? এটা কত আছে? সাড়ে তিনশো। ও, আপনার এই শাড়িগুলো কি দাম দিয়েছেন দাদা? ও দাদা তাহলে কত? চারশো কুড়ি। এটা কি শাড়ি আছে কাকা?
লিলেন বাটিক বলে,
কি বাটিক?
Linen batik.
Linen batik. Linen batik sari চারশো কুড়ি টাকা দাম দিয়েছেন। নাইটি কি দাম দিয়েছেন?
একশো কুড়ি টাকাতে শুরু,
একশো কুড়ি টাকাতে শুরু। কোনটা কোনটা একশো কুড়ি? এগুলো একশো কুড়ি টাকার নাইটি। লাস্টিং করে কিরকম ভালো? আর যদি কেউ একটা দুটো কিনতে আসে তার জন্য কি দেবেন আপনারা? মিনিমাম কতগুলো নিতে হবে?
চার পিস, চার
মিনিমাম চার পিস। তবে এই দাদার দোকান থেকে যদি মাল নেন তাহলে মিনিমাম চার পিস নিতে হবে। আর একশো কুড়ি টাকা থেকে নাইটি শুরু হচ্ছে। আর এছাড়া কি রেঞ্জের আছে একটু দেখান তো।
এগুলো আছে দেড়শো টাকা,
এগুলো কত? দেড়শো টাকা। এই নাইটিগুলো দেড়শো টাকা করে দেখতে পারেন। এগুলো মার্কেটে কীরকম দামে বিক্রি হচ্ছে মোটামুটি আইডিয়া? খুচরো দাম একশো আশি টাকার মতো বিক্রি করা যেতে পারে।
একশো আশি টাকা,
আর এর থেকে দামি এটা একশো এ দেড়শো টাকার মাল আর একশো কুড়ি টাকা। আর এই এই মালটা কী দাম দিয়েছেন দাদা?
ওই একই দাম।
ও ধন্যবাদ দাদা। তোমার এই সায়াগুলো কী দামে বেচছেন একটু বলবে? এগুলো একশো কুড়ি তাই তো? আর এগুলো একশো তিরিশ, একশো, এগুলো একশো দশ আর নব্বই টাকা, মাত্র নব্বই টাকা সায়া। এর থেকে কম রেঞ্জে কি আছে? সব থেকে লোয়েস্ট হচ্ছে নব্বই আর সব থেকে হাইয়েস্ট একশো তিরিশ। আর এছাড়াও না এই চুড়িদারগুলো কী দাম করেছো? ও ওনার ভাই এই চাদর, বিছানার চাদরটা কী দাম আছে?
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ
কত? তিনশো তিরিশ টাকা। এগুলো পাইকারি দাম তো?
পাইকারি দাম।
নিলে মিনিমাম কতগুলো নিতে হবে আপনাদের কাছ থেকে?
দশ পিস, দশ পিস কুড়ি পিস।
দশ পিস কুড়ি পিস, এর কমে দেন না? যদি কেউ মনে করেন এলো বাড়ির দরকারের জন্য, তাহলে কি আপনারা দেবেন?
হ্যাঁ,
ও তাহলে একটু বেশি পড়বে তাই দামটা। এমনি কত বাজে? তিনশো তিরিশ। আর এছাড়া আর কি আছে একটু দেখাবেন?
এটা আছে একশো আশি টাকা আছে পাইকারি রেট,
এটা একশো আশি টাকা পাইকারি রেট তাই তো?
পাঁচ পিসের বান্ডিল।
পাঁচ পিসের বান্ডিল।
হ্যাঁ, এটা নিতে হবে দুশো কুড়ি টাকা পাঁচ পিসের বান্ডিল।
এটা দুশো কুড়ি টাকার মধ্যে পড়বে তাই তো? এও পাঁচ পাঁচ পিস। আর আর এইগুলো এই যেগুলো টাঙানো আছে এগুলো কী দাম হচ্ছে? হ্যাঁ
এগুলো চারশো আছে, তিনশো কুড়ি আছে, এগুলো অনেক বড় সাইজ, নব্বই, একশো কুড়ি, একশো, একশো কুড়ি,
ও ও আর এই যে যেগুলো এই এই এইগুলো কী দাম আছে? মাত্র দুশো কুড়ি টাকা। দেখতে পারেন ডিজাইন, খুব ভালো ডিজাইন। আর এগুলো দামি তাই তো একটু?
এগুলো সাইজও বড়, অনেক বড় সাইজ।
ও এই যে এই ব্লাউজগুলো কী দাম দিয়েছেন কাকাবাবু? কত?
একশো পঞ্চাশ বেনারস।
একশো পঞ্চাশ, মানে দেড়শো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এই ব্লাউজগুলো। আর এই কমা মালগুলো কী দাম আছে?
কমা ছোট হাতা পঁয়তাল্লিশ টাকা, গ্লাস হাতা
মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু তাই তো ছোটো হাতাগুলো। আর
গ্লাস হাতা পঞ্চাশ টাকা,
বড় হাতা পঞ্চাশ টাকা।
রুবিয়া ষাট টাকা।
কোনগুলো ষাট টাকা?
রুবিয়া
ও তুমি ষাট টাকা। আর এইগুলো কী দাম হয়েছে?
ওই তো এই বেনারসি, এইটা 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 একই দাম,
এগুলো সব একই দাম। এগুলো কত বললেন যেন?
দেড়শো দেড়শো।
দেড়শো টাকা। এই এই যে এই সমস্ত মালগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
ধন্যবাদ কাকা। আপনি কি দাম দিচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা লাক্স
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
এটা এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। আর এই যে এ জাঙ্গিয়াগুলো কি দাম দিচ্ছেন?
এগুলো আপনার পঞ্চাশ।
জাঙ্গিয়াও পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা, তাই তো?
আর এগুলো আছে আপনার কুড়ি টাকা।
লেডিস জাঙ্গিয়া কত?
কুড়ি টাকা থেকে কুড়ি কুড়ি টাকা থেকে আরম্ভ, কুড়ি টাকা থেকে আরম্ভ।
মাত্র কুড়ি টাকা। হ্যাঁ, কুড়ি টাকা থেকে আরম্ভ, তাই তো? বিভিন্ন দামের পাওয়া যাবে। ধন্যবাদ। এই নাইটিগুলো কি দাম দিয়েছেন দাদা?
এগুলো দুশো টাকা দামের।
দুশো টাকা।
দুশো দুশো আছে, একশো নব্বই আছে।
দুশো টাকা একশো নব্বই, এটা পাইকারি দাম। আর কমের মধ্যে কি আছে সব থেকে কমের মধ্যে?
কমের মধ্যে একশো দশ টাকা দিয়ে শুরু।
একশো দশ টাকাটা একটু দেখাবেন কি?
একশো দশ টাকা মাল নেই, এই একশো দশ টাকা দিয়ে শুরু।
এই যে এইগুলো হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা নাইটি দেখতে পারেন। আর এছাড়া মিডিয়াম রেঞ্জের
মিডিয়াম রেঞ্জ আছে একশো তিরিশ, একশো চল্লিশ।
কোনটা? এইটা
এগুলো একশো একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, ওটা চল্লিশ টাকা।
একশো তিরিশ, একশো চল্লিশ, একশো তিরিশ চল্লিশ মালগুলো লাস্টিং কিরম করে মোটামুটি? ভালো টেকসই, তাই তো?
এক বছর। আর ওখানে আছে একশো আশি টাকা।
এগুলো হচ্ছে একশো আশি, আরও ভালো কোয়ালিটি, বিভিন্ন কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। আর এই যে টাঙানো আছে এটা, আপনার এই গামছাগুলো কী দামে দিচ্ছেন কাকাবু?
এগুলো পাইকারি দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা, তাই তো? বড় সাইজের মাল, বিয়াল্লিশ টাকা পাইকারি দাম। আর এই ওপরে এই ডিজাইন করা এই মালগুলো, এগুলো কত?
এগুলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর ওইগুলো
এটাও বিয়াল্লিশ টাকা।
এটাও বিয়াল্লিশ টাকা, দেখতে পারেন বিশাল বড় সাইজের। কত কত লম্বা এটা?
চারা পাক্কা চারা।
চার হাত, চার হাত মাল মাত্র বিয়াল্লিশ টাকা, দেখতে পারেন। মাত্র সাতাশ টাকার গামছা। ধন্যবাদ। শাড়ির কি দাম পেয়েছেন দাদা?
এটা দুশো আশি।
এটা দুশো আশি। এটা কি শাড়ি?
আরজি আরজি কোম্পানি।
আরজি শাড়ি। এই যে আরজি কোম্পানি, দুশো আশি টাকা। এছাড়া আর কি আছে তোমার কাছে? কাকাবু এই শার্টটা কি দাম থেকে দিয়েছেন?
তিনশো তিনশো
তিনশো টাকা। হ্যাঁ বলেন কাকাবু, মাত্র তিনশো টাকা শার্ট দেখতে পারেন।
তিনশো তিনশো তিনশো
আর এছাড়া এই এই শার্টগুলো সব তিনশো আপনার কাছে গড়ে, দেখতে পারেন।
সব যা আছে তিনশো। হ্যাঁ,
এগুলো সব
যা দেখতে পারো সব নিয়ে যা, এক পিস নিয়ে যা।
সব তিনশো, তাই তো?
আর এক পিস এক পিস নিয়ে যাবে তাহলে তো হবে, না নিয়ে গেলে হয় নাকি?
আসবো আমি পুজোর আগে ঠিকই আপনার কাছ থেকে নিয়ে যাবো।
হ্যাঁ,
পুজোর আগে ঠিক নিয়ে যাবো আপনার কাছ থেকে।
পুজো পুজো আমি বাঁচবো
এটা সরি, হ্যাঁ বাজবেন। জামা কাপড় তো রোজ লাগে না।
বলো দি।
কি দাম দিয়েছে?
আছে।
এটা হাজার হাজার টাকা আছে এটা।
কি শাড়ি? হাজার টাকা। কি শাড়ি এটা?
এটা আছে সিল্কের, সিল্কের আইটেম, সিল্কের আইটেম, পিওর সিল্কের।
সিল্ক। হ্যাঁ, সিল্কের আইটেম, হাজার টাকা, তাই তো? ক্যাটালগ দেখতে পারেন এই যে। আর এইটা কি দাম আছে?
এটা হাজার ষাট টাকা।
এটা হাজার ষাট। আর এইটা কি দাম আছে?
এটা আছে হাজার ষাট টাকা।
এও হাজার ষাট টাকা। মোটামুটি তোমার কাছে যা মাল আছে সব হাজার হাজার টাকা রেঞ্জের।
হাজার টাকার উপরেও আছে।
হাজারের উপরে দামি মাল আছে দাদা।
এই সব মাল তেইশশো টাকা।
একটুখানি দেখো, এরকমই কাজ পুরোটা, তাই তো?
পুরো অল বডি স্বর্ণচুরি
এটা স্বর্ণজরির কাজ করা,
স্বর্ণজরি।
স্বর্ণজরি।
ও, এটা কত বললেন?
তেইশশো টাকা।
এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা, দামি কালেকশন।
দামি কালেকশনের মধ্যে এই যে ইউনিক কাজ আছে, এই যে
এই আঠেরোশো টাকা পাইকারি।
এগুলো পাইকারি দাম।
এটা পাইকারি দাম তেইশশো টাকা, দোকানে মিনিমাম তোমার পাঁচ হাজার টাকা দাম আছে দোকানে এই মালে।
ও,
এই একটা আছে আঠেরোশো টাকা,
আঠেরোশো টাকা শাড়ি, তাই তো?
হ্যাঁ
দেখতে পারেন কি দারুণ ডিজাইন। কত এটা কত বললেন? আঠেরোশো।
আঠেরোশো টাকা।
আঠারোশো। কমা মালও আছে, কমা এরকম চারশো টাকা,
এগুলো চারশো টাকা, তাই তো?
চারশো টাকা।
এটাও চারশো টাকা।
ঠিক না কি আছে সপ্তাহের মালিকের। এই যে লাল সাদা আছে, এই যে আমার দিদিকে দেখাবো, রিয়া দিদির।
এই হাজার টাকা,
হুম, এটা কত?
এটা আপনার দাম হয়েছে তোমার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে শাড়ি দেখতে পারেন, ক্যাটালগের মধ্যে দেওয়া আছে।
মালবেরি পাঁচশো টাকা,
হাজার টাকা,
মালবেরি কোনটা?
মালবেরি দেখা একটা
আর এটা কি এক হাজার টাকা শাড়ি?
এক হাজার।
এক হাজার।
হাজার টাকা।
এটা একদম পাইকারি দাম এগুলো।
হ্যাঁ, যদি কেউ আসে একটা দুটো নিতে, তাহলে কি দেন আপনারা, না দেন না?
তাহলে একটা দুটো বেশি না,
এই যে মালবেরি পাঁচশো টাকা।
মিনিমাম কতগুলো নিতে হয়?
মিনিমাম তো হচ্ছে ধরো ছটার ব্যাগ এটা, তাও তিনটে ভেঙে দেওয়া যায়।
হুম, ও, মোটামুটি মিনিমাম নিতে গেলে তিনটে নিতে হবে।
এই যে তিনটে তিনটে। এটা হচ্ছে মালবেরি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মালবেরি শাড়ি, তাই তো?
এটা ব্যাঙ্গালোরের আছে তোমার, এর মধ্যে একটা সুরাটের মাল আছে, ওটা কমা, ওটা ভালো না। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের মাল, এটা হচ্ছে অরিজিনাল মাল।
ও, এটা ব্যাঙ্গালোরের মাল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইন্দ্রজিৎ শাড়ি প্যালেস, তাই তো? তো আপনার জিনিসের কিরকম দাম আছে শাড়ি একটু দেখাবেন?
এটা লিলেন বাটিক আছে, Linen batik.
এটা কি কি শাড়ি? নিলেন বাটিক। কি দাম হয়েছে? চারশো টাকা। চারশো টাকা নিলেন বাটিক দাম বলছে, নাম বলছে। আর এছাড়া
এই জামদানি নিতে পারেন
জামদানি, জামদানি এটা কি দাম দাম হয়েছে?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। এই জামদানি দেখতে পারেন সস্তার মধ্যে, দুশো দশ টাকার মধ্যে। আর এগুলো কি আছে?
কালার আছে, ওর কালার।
এগুলো ও, এগুলো সবই জামদানি, তাই তো? এ সব একই দুশো দশ টাকা করে। এই শাড়িটা কি দাম দিয়েছেন কাকা?
তিনশো টাকা
তিনশো টাকা। দেখেন শাড়ির কোয়ালিটি দেখেন, তিনশো টাকা শাড়ি।
থেকে কম, এই যে দুশো টাকা, দুশো টাকা যেটা নেবে দুশো,
এই শাড়িটা কি বলেন?
আড়াইশো টাকা যেটা নেবে
আড়াইশো টাকা শাড়ি। দেখেন কিরকম কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। এটা কি শাড়ি বলে এটাকে?
ঢাকাই আমদানি।
ঢাকাই জামদানি। এটা হচ্ছে ঢাকাই জামদানি শাড়ি, মাত্র আড়াইশো টাকা দিচ্ছে দেখেন।
এটা কি আছে কাকা?
তার তার তার।
তাঁত। তাঁতের শাড়ি কি দাম হয়েছে?
নব্বই টাকা।
দুশো নব্বই।
বেনারসি বাস, বেনারসি বাস।
বেনারসি, বেনারসি তাঁত, বেনারসি তাঁত, এটা হচ্ছে দুশো নব্বই টাকা। আপনার এই গেঞ্জিগুলো কি দামে দিয়েছেন?
এগুলো একশো আশি টাকা,
একশো আশি টাকা, এটা পাইকারি দাম তাই তো? দেখতে পারেন একশো আশি টাকা গেঞ্জির কোয়ালিটি। আর এই যে এইগুলো, এইগুলো কিরকম দাম দিয়েছেন?
দেড়শো টাকা।
এগুলো মাত্র দেড়শো টাকা।
এগুলো একশো দশ টাকা।
এগুলো একশো দশ, ক্যাটলগ দেখতে পারেন, একশো দশ। এগুলো সব হুম
এটা ফুলাতা, এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
ফুল হাতা একশো চল্লিশ টাকা। আর হাফ প্যান্ট, হাফ প্যান্টগুলো কি দাম দিয়েছেন?
পাতায় এগুলো একশো টাকা।
এই হাফ প্যান্টগুলো একশো টাকা, দেখতে পারেন, বিভিন্ন কালারের পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার অনেক হবে।
আর এই গেঞ্জিগুলি
এগুলো আপনার পড়ে যাবে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এগুলো মার্কেটে কিরকম দামে বিক্রি হতে পারে দাও?
দুশো টাকা, দুশো টাকা, দুশো আড়াইশো বিক্রি আছে।
দুশো টাকা বিক্রি হতে পারে। ধন্যবাদ দাদা। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম হরিসাহার হাটে কীরকম ধরনের জামাকাপড় পাওয়া যায় আর তার কীরকম কী দাম আছে, কবে কবে বসে, মোটামুটি এই মার্কেট সম্বন্ধে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।